আর মাত্র কয়েক ঘন্টার পরেই রেমাল ছুটে আসবে। দৌড় শুরু করার অর্থাৎ আছড়ে পড়ার আগেই সতর্কবাণী প্রকৃতি থেকে, সতর্কবাণী সাগরদ্বীপের পুলিশ প্রশাসন থেকেও। কোথাও বাঁধ ভেঙে যাচ্ছে, বিপত্তি। ঝড়খালি, কচুখালি থেকে শুরু করে সন্দেশখালি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে এক আতঙ্কর সৃষ্টি হয়েছে। বারবার মাইকিং হচ্ছে ক্লাস্টার সেন্টারে সবাইকে চলে আসার জন্য। আপনারা দেখছেন আমাদের এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন, আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্ত, দীপঙ্কর মণ্ডল।
কাউন্টডাউন শুরু, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তাল দীঘার সমুদ্র সৈকত। প্রশাসনের মাইকিং চলছে অনবরত। রবিবার মধ্যরাত্রে হামলা চালাবে এই ঘূর্ণিঝড়, আছড়ে পড়বে স্থলভাগে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে আর মাত্র দুশো কিলোমিটার দূরে এই ঘূর্ণিঝড় রেমাল। দীঘার সমুদ্র সৈকত থেকে আমি চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দীঘার বঙ্গোপসাগরে
দীঘা সমুদ্র সৈকত থেকেই সেই ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি আমরা আমাদের এখন নজরের পর্দায়। আপনারা দেখছেন কিভাবে উত্তাল দীঘার সমুদ্র সৈকত। প্রশাসনের তরফ থেকে সমস্ত পর্যটকদের সরিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। প্রচন্ড গতিতে চলছে ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি। আপনারা দেখছেন সেই ছবি আমাদের ক্যামেরায়। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই সেই ছবি। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে স্থলভাগে। প্রশাসন তৈরি।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ
সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাঁটা বা ছেঁড়া তারে।
বড় হোর্ডিং ভাঙতে পারে, এগুলি এড়িয়ে চলুন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ঘূর্ণিঝড় আশ্রয়স্থল অথবা নিকটবর্তী
সমুদ্র উপকূলে রেমালের প্রভাবে সমুদ্র উপকূলে ঝড় এবং বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা আছে, তাই আপনারা সতর্ক থাকবেন।